শশাঙ্কের মৃত্যুর পর তিনি বাংলা দখল করেন এবং তার হাত ধরে কি হয়, বাংলায় অরাজকতা শুরু হয়, মাৎসন্য শুরু হয়, আইন শৃঙ্খলার ভয়ানক অবনতি শুরু হয়, ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপরে শশাঙ্ক হর্ষবর্ধন সম্পর্কে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য লিখবো যেটা পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। সেটা হলো তার শাসন আমলে বা তার সময়ে বাংলায় বা ভারতে, হ্যাঁ, বাংলায় অথবা ভারতে আসেন বিখ্যাত চীনা পর্যটক, বিখ্যাত চীনা পর্যটক হিউয়েন সাং, হিউয়েন সাং, ঠিক আছে। তাহলে হিউয়েন সাং উনি একজন চীনা পর্যটক, উনি আসছেন কার সময়ে? এই হর্ষবর্ধনের সময়ে, ঠিক আছে, বাংলাতে আসছেন বা ভারতে আসছেন, কেমন? তাহলে তার সময় বাংলায় আসেন হিউয়েন সাং। আমি এর আগেও কিন্তু একজন চীনা পর্যটকের নাম আপনাদেরকে বলছি বা আমি লেখাইছি, সেটা হচ্ছে কি ফাহিয়েন। ফাহিয়েন আসছিল গুপ্তদের সময়ে, অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। আর হর্ষবর্ধনের আমলে যিনি আসছেন তার নাম হচ্ছে হিউয়েন সাং। নাম দুইটা কিন্তু আপনাদের পরীক্ষায় আসলে আপনারা মানে কি বলবেন, মানে পেঁচিয়ে যাবেন অথবা জটিল করে ফেলবেন। এই জন্য আমি একটু ক্লিয়ার করে দিই, কারণ পরীক্ষায় এটাও আমি একসময় সহজ জিনিস আমার মানে দুইটা নাম একই রকম মনে হতো, আমার কাছে কনফিউজিং লাগতো যে আসলে কে আগে আসছে কে পরে আসছে। তো যে আগে আসছে সে ছোট, যে পরে আসছে সে বড়, এইভাবে মনে রাখলে কিন্তু আপনারা ভুলবেন না। ফাহিয়েন ছোট, হিউয়েন সাং মানে লেটারের যে সংখ্যা সেই সংখ্যার দিক দিয়ে অবশ্যই বড়। তাহলে যিনি বড় সে পরে আসছেন, ছোটজন আগে আসছেন, বড়জন পরে আসছেন, এভাবে মনে রাখবেন, ঠিক আছে। ছোটজন আসছেন গুপ্তদের সময়ে দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে, আর বড়জন আসছেন যখন বাংলা অঞ্চলে কি শুরু হয়েছিল, মাৎসন্য শুরু হয়েছিল, ঠিক আছে, অর্থাৎ হর্ষবর্ধনের আমলে, হর্ষবর্ধনের আমলে, ঠিক আছে। এতটুকু পড়েন, আর এখানে আর তেমন কিছু বলার মতো নেই, বিস্তারিত বলার মতো নেই, শুধু এই ওনার পরিচয় দিলাম আর ওনার পরিচয় দিলাম। আচ্ছা, এই দুইটা মানুষের পরিচয় কেন দিচ্ছি? কারণ এইটা বোঝানোর জন্য যে বাংলায় গুপ্ত পরবর্তী যে রাজনৈতিক পরিবেশটা সৃষ্টি হয়েছিল এটার মোটামুটি এটার একটা সারমর্ম বোঝার জন্য মূলত আমরা ওনাদের নামটা উল্লেখ করছি বা বলতেছি বা উল্লেখ করতেছি, ঠিক আছে। তাহলে শশাঙ্ক বাংলা রাজ্যের প্রতিষ্ঠাতা, ভালো শাসক ছিলেন, ওনার সময়টা খুব ভালো ছিলাম আমরা, স্বর্ণযুগ। মৃত্যুর পরে পার্শ্ববর্তী রাজ্যের রাজা হর্ষবর্ধন আমাদের দখল করলেন এবং ওনার হাত ধরে বাংলায় কি আসলো, অরাজকতা আসলো, যেটাকে আমরা কি বলি, মাৎস্যন্যায়। আচ্ছা, এখন আসেন এই মাৎস্যন্যায় এই অরাজকতার যুগটা কত বছর স্থায়ী ছিল? হ্যাঁ, পরীক্ষায় আসছিল যে মাৎস্যন্যায়ের সময়কাল নির্দেশ করো, তো এখানে অপশনে আনসার ছিল সপ্তম থেকে অষ্টম। আচ্ছা, সপ্তম থেকে অষ্টম শতাব্দী। কেন এইভাবে পরীক্ষায় আসছে? কারণ পরীক্ষায় একজাক্ট কোনো সাল দেওয়াটা সম্ভব না, কারণ আমরা কখনোই এভাবে বলতে পারি না যে মাৎস্যন্যায় শুরু হয়েছে 630 খ্রিস্টাব্দে, শেষ হয়েছে, এটা বলা সম্ভব না। এই জন্য একটা আনুমানিক সময় আমরা কি করছি, আমরা মনে রাখছি, ঠিক আছে। তারপরেও যদি বলতে হয়, স্পেসিফিকলি যদি বলতে হয়, আমরা এভাবে বলতে পারি শশাঙ্কের মৃত্যুর পর থেকে মূলত কি মাৎসন্যায়ের শুরু। তাহলে মাৎসন্যায়ের শুরু যদি আমরা স্পেসিফিকলি বলি 630 থেকে 756 সাল পর্যন্ত আমরা বলতে পারি, 57 না 56, ঠিক আছে। এখন প্রশ্ন হলো 56 কি? 56 হলো ওই গোপালের ক্ষমতায় আরোহণের বছর। তার মানে পাল বংশের যিনি প্রতিষ্ঠাতা উনি ওনার ক্ষমতায় বসার সময় আর হচ্ছে শশাঙ্কের মৃত্যুর সময়, দুইটার মধ্যখানে যে সময়টা, এটাকে আমরা বলি বাংলার মাৎসন্যায়। এটা যদি স্পেসিফিকলি বলা হয় তাহলে এটা বলা যায়, কিন্তু পরীক্ষায় কখনো স্পেসিফিক আসবে না, কারণ আজ থেকে 1500 বছর আগের ইতিহাসে এরকম একেবারে মানে টু the point কোনো ইয়ার নির্ধারণ মানে ভেরিফাই করে বলা এটা সম্ভব না। এই জন্য আমরা একটা আনুমানিক সময় জাস্ট কী করবো, মনে রাখার চেষ্টা করবো, ঠিক আছে। তাহলে এই সপ্তম থেকে অষ্টম শতাব্দীর এই সময়টা কালটাকে আমরা মাৎসন্যায় বলি। আর মাৎসন্যায় মানে হচ্ছে রাজনৈতিক অস্থিরতা, ললেসনেস, কোনো আইন নেই, জোর যার মূল্য তার, মাইট is right, যার শক্তি বেশি তার সে দুর্বলকে গ্রাস করে, ওই দুর্বল তার থেকেও যে বেশি দুর্বল তাকে গ্রাস করে। এইভাবে সমাজের মধ্যে একটা মানে সমুদ্রে যেরকম মাৎসন্যায় আছে, মাৎসন্যায় মানে কি বড় মাছ ছোট মাছ, ছোট মাছ তার থেকে ছোট মাছকে গ্রাস করে, ঠিক এরকম একটা অবস্থা বিরাজমান ছিল প্রায় 120 প্লাস বছর। এই যে 120 প্লাস বছর, বুঝতে পারছেন? তাহলে এই সময়টা থেকে পরিত্রাণ লাভের জন্য 756 খ্রিস্টাব্দের দিকে বাংলার গণ্যমান্য ব্যক্তিরা তারা সবাই মিলে একটা বৈঠক করে তারা সিদ্ধান্ত উপনীত হয় যে এইভাবে আর আমরা বাংলা রাষ্ট্রে চলতে দিতে পারি না, এই অরাজকতা বন্ধ করতে হবে। এই অরাজকতা বন্ধ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, একজন ব্যক্তিকে আমরা নেতা নির্বাচিত করব, ওই ব্যক্তি যেভাবে আমাদেরকে বলবো আমরা ঠিক সেভাবেই চলবো। তার মানে আমরা একটা নতুন লিডার কি করব, সিলেক্ট করব, আর সেই সিলেক্টেড লিডার আমাদের সবাইকে তার মতো করে শাসন করবে, আমরা সেটা মেনে নেব। তাহলে এইটা করলে পরে আমাদের দেশে বা আমাদের এই বাংলা রাজ্যে শান্তি ফিরে আসবে। এই বিশৃঙ্খলা, এই শক্তি যার বেশি ক্ষমতা তার, সে এই যে মানে রাহাজানি, লুট, এগুলো বন্ধ হয়ে যাবে। তো সেই সিদ্ধান্ত থেকে মূলত 56 সালে বাংলার গণ্যমান্য মুরব্বীরা বসে তারা একজন রাজাকে নির্বাচিত করলো, যে রাজার নাম হচ্ছে গোপাল পাল। গোপাল পাল। আর এই গোপাল পাল থেকে মূলত আমরা কি পাই? পাল রাজবংশ, তার ইতিহাসটা পাই, ঠিক আছে। তাহলে পাল রাজবংশের ইতিহাস আমি গুপ্তদের পরে যদি আমি এই আলোচনা না করতাম তাহলে আপনারা পালদের ইতিহাসটা আপনারা বুঝতেন না। কেন পালরা আসছে? পালরা আসছে একটা বিশেষ প্রেক্ষাপটে, সেই প্রেক্ষাপটটা হচ্ছে মাৎসন্যায়। মাৎসন্যায় সৃষ্টি করছে কে? হর্ষবর্ধন। হর্ষবর্ধন কেন সৃষ্টি করছে? কারণ তার শত্রু ছিল বাংলার রাজা, যিনি বাংলার প্রথম রাজা, বাংলার প্রতিষ্ঠাতা রাজা শশাঙ্ক, ঠিক আছে। তাহলে শশাঙ্ক, হর্ষবর্ধন এবং মাৎসন্যায়, এই তিনটা জিনিস না পড়লে আমরা ইতিহাসের একটা যোগ আমরা মানে মিস করে ফেলবো, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা বুঝবো না। অর্থাৎ পাল বংশের যে শানে নজুল, পিছনের যে প্রেক্ষাপট, এটা আমরা বুঝবো না, ঠিক আছে। আর এখানে আমরা পরীক্ষায় আসার মতো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা এখানে পড়ছি, সেটা হচ্ছে এই তথ্যটা যে তার সময়ে বাংলায় বা ভারতে আসেন বিখ্যাত চীনা পর্যটক হিউয়েন সাং। হিউয়েন সাং। এখন পর্যন্ত আমরা যে আলোচনা করছি এখানে তিনজন বিখ্যাত পর্যটকের ইতিহাস কিন্তু আমি আপনাদেরকে বলছি। তার মধ্যে প্রথম হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত মেগাস্থেনিস, তারপরে হচ্ছে আপনার দ্বিতীয়, প্রথম বলতেছি চন্দ্রগুপ্ত মৌর্য মেগাস্থেনিস, এরপরে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ফাহিয়েন, আর এখন আমরা পাচ্ছি হর্ষবর্ধন, হিউয়েন সাং। টোটাল তিনজন, তার মধ্যে দুইজন চাইনিজ, একজন গ্রিক, ঠিক আছে? আশা করি এগুলো আপনারা খাতায় নোট করছেন। এখন চলেন আমরা 3 নাম্বার যে রাজবংশ, সেই রাজবংশের আলোচনায় চলে যাই। তিন নাম্বার রাজবংশের নাম হচ্ছে পাল রাজবংশ, পাল রাজবংশ, পাল রাজবংশ, ঠিক আছে? ওকে, পাল রাজবংশ। তাহলে প্রাচীন যুগের আমরা এখন পড়ব পাল রাজবংশ, পাল রাজবংশ। আচ্ছা, এই রাজবংশের মধ্যে আমরা ঠিক সেম প্রথমেই লিখব প্রথম শাসক, প্রথম শাসক, তারপরে হচ্ছে শ্রেষ্ঠ শাসক, এরপরে হলো শেষ শাসক। কেমন? প্রথম, শ্রেষ্ঠ এবং শেষ, প্রথম, শ্রেষ্ঠ এবং শেষ। আচ্ছা, প্রথম শাসকের কি নাম? গোপাল, যে মূলত ওই প্রথম যাকে সবাই মিলে রাজা নির্বাচিত করেছিল, গোপাল, ঠিক আছে, গোপাল। আর গোপালের বংশের সর্বশ্রেষ্ঠ শাসকের নাম হচ্ছে ধর্মপাল, ধর্মপাল। আচ্ছা, উনি কেন শ্রেষ্ঠ? স্বাভাবিক, প্রত্যেকটা রাজবংশে একজন কি থাকেন? শ্রেষ্ঠ থাকেন। ওনার কাজ কি, মানে ওনার ক্রেডিটটা কি? ওনার ক্রেডিট হচ্ছে উনি সাম্রাজ্যকে সবচেয়ে বেশি কি করছেন, এক্সটেন্ড করছেন বা বিস্তার ঘটাইছেন, ঠিক আছে। তো উনি শ্রেষ্ঠ শাসক। ওনার একটা অন্যতম আর একটা কীর্তি আছে যেটা এখনো বর্তমান বাংলাদেশের ক্ষেত্রে প্রাসঙ্গিক, সেটা হচ্ছে উনি সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা। সোমপুর বিহার প্রতিষ্ঠা করেন। সোমপুর বিহার এটা কোথায়? এটা আমাদের বাংলাদেশের নওগাঁ জেলার একটা বিখ্যাত বিহার, সোমপুর বিহার প্রতিষ্ঠা করেন। সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠা করেন। ওকে, এটা বাংলাদেশের, এটা কিন্তু বাংলাদেশের ইউনেস্কোর যে তিনটা বিশ্ব ঐতিহ্য আছে তার মধ্যে একটা সোমপুর বিহার, কেমন? খুবই আলোচিত একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এইটার প্রতিষ্ঠাতা বা এটার নির্মাণকারী হচ্ছে ধর্মপাল। আর এটার যে শেষ শাসক, গোপালদের সব শেষে যিনি আসছেন তার নাম হচ্ছে মদন পাল। তার নাম মদন পাল, মদন পাল, ঠিক আছে। তাহলে মদন পাল নামটা একটু দেখেন, মদন পাল, ঠিক আছে। এই মদন শব্দটা তো আমাদের খুব পরিচিত, তাই না? আমরা এটা ইউজ করি, মানে সাধারণত আমাদের ব্যক্তি জীবনে ইউজ করি। কেন ইউজ করি আমি জানি না, কিন্তু নামটা সুন্দর। এটা আসছে মূলত এই পাল রাজবংশের শেষ যে শাসক তার নাম থেকে। আর যিনি শেষ তার ক্রেডিট কি? তার ক্রেডিট হচ্ছে সে শেষ, সে ধ্বংস করে দিয়েছে সবকিছু, এটাই তার ক্রেডিট, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে যিনি প্রথম উনি শুরু করছেন, যিনি শেষ সে সব শেষ করছেন, আর যিনি শ্রেষ্ঠ উনি সবচেয়ে বড় বা সাম্রাজ্য বিস্তার করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন। আচ্ছা, তাহলে এখানে যাকে পাচ্ছি ধর্মপাল, তার ব্যাপারে আমরা কি জানলাম? সোমপুর বিহারের উনি প্রতিষ্ঠাতা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসেন এই পাল বংশের বা পাল রাজবংশের বিশেষত্ব। এইটার কিছু বিশেষত্ব ছিল, মানে কিছু ঐতিহাসিক কারণ আছে যেগুলোর জন্য মূলত আমরা পাল রাজবংশটাকে বেশি গুরুত্ব দিই। তার মধ্যে একটা পয়েন্ট হলো প্রাচীন যুগের দীর্ঘস্থায়ী রাজবংশ, দীর্ঘস্থায়ী রাজবংশ, ব্রেকেটে লেখেন 400 বছর, প্রায় 400 বছর প্রাচীন যুগের দীর্ঘস্থায়ী রাজবংশ। কেমন? প্রায় 400 বছর ওরা কি করছে? বাংলা শাসন করছে। অষ্টম, নবম, দশম, একাদশ, 400 বছর, ঠিক আছে? প্রাচীন যুগের দীর্ঘস্থায়ী রাজবংশ। আর তারপরে হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী, এটাও কিন্তু একটা বিশেষত্ব। তার কারণ বৌদ্ধ ধর্মাবলম্বী, এটা কেন বিশেষত্ব? বৌদ্ধ ধর্মাবলম্বী, কারণ প্রাচীনকালে যারা আসছে সবাই কিন্তু সনাতন ধর্মের ছিল। প্রাচীন রাজবংশগুলো আমরা যদি একটু দেখে দেখবেন সবাই সনাতন হিন্দু ধর্মের, কিন্তু এরাই ছিল একমাত্র বৌদ্ধ ধর্মের। তখন তো মুসলিম নাই এই অঞ্চলে, তখন কোনো মুসলিম নাই, সব হচ্ছে বৌদ্ধ এবং হিন্দু, ঠিক আছে? তাহলে বিশেষত্ব প্রাচীন যুগের দীর্ঘস্থায়ী রাজবংশ, বৌদ্ধ ধর্মাবলম্বী, বলম্বী, কেমন? বৌদ্ধ ধর্মাবলম্বী, ওকে, এইটা একটা বিশেষত্ব। আর আরেকটা বিশেষত্ব আমরা বলতে পারি চাইলে বাংলা ভাষার উৎপত্তি, বাংলা ভাষার উৎপত্তি, ঠিক আছে? তাহলে বাংলা ভাষা, এই যে আমরা পড়ি বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ, পড়ি না এটা আমরা পড়ি। এই চর্যাপদ মূলত এই বৌদ্ধ পালদের সময় কি হয়েছে, এটা রচিত হয়েছে, কেমন? বৌদ্ধ যারা বিখ্যাত বিখ্যাত যারা বুদ্ধ গুরু, হ্যাঁ, তাদের সহজেই যে পাঠ সঙ্গীত, ধর্ম বিষয়ক সঙ্গীত, সেটারই একটা লিখিত রূপ হচ্ছে চর্যাপদ। তো এটা আমাদের বাংলা ভাষার আদি নিদর্শন। তাহলে বাংলা ভাষার ভিত্তি প্রতিষ্ঠিত হয়েছে মূলত এই পালদের হাত ধরে, ঠিক আছে? আর এই পাল যে রাজারা যারা ছিলেন, এই যে গোপাল, মদন, এরা সবার নামে কিন্তু এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেকগুলো বিখ্যাত বিখ্যাত কি আছে, শহর আছে, অঞ্চল আছে, স্থান আছে। তার মানে পালদের একটা কীর্তি এখনো আমরা কি করি, মনে রাখছি। ওদেরকে বিভিন্ন এলাকার নাম ওদের রাজাদের নামে মূলত আমরা কি রাখছি, মনে রাখছি, ঠিক আছে? আচ্ছা, ওকে, এতটুকু শেষ হওয়ার পরে আমরা এতটুকু লেখার পরে আমরা তাহলে এর পরে যে রাজবংশটা আমরা পড়ব সর্বশেষ, সেটা হচ্ছে সেন রাজবংশ, ঠিক আছে? সেন রাজবংশ। আচ্ছা, তো এখানে একটা জিনিস কিন্তু আমরা লক্ষ্য করি, প্রত্যেকটা রাজবংশের একজন করে প্রথম থাকেন, একজন করে শ্রেষ্ঠ থাকেন, আর একজন করে কি শেষ থাকেন। এটার মানে হলো যে কোনো রাজবংশ বা যে কোনো সাম্রাজ্য প্রথমে আসবে, কিছুদিন পরে এটার উত্থান হবে, উত্থান হয়ে একটা সময় পিকে যাবে, পিকে যাওয়ার পরে ন্যাচারাল সিস্টেম আস্তে আস্তে ডিক্লাইন করবে বা পতন হবে। তো এটা স্বাভাবিক, মানুষের যেমন জন্ম হয়, মানুষ বেড়ে উঠে, আস্তে আস্তে মানুষ বৃদ্ধ হয়ে ছোট হয়ে চলে যায়, হ্যাঁ, পতন হয় মানুষের, এরকম আর কি। এটা একটা ন্যাচারাল প্রসেস, এটা সব সময় ছিল, আছে, এখন ভবিষ্যতে থাকবে। আচ্ছা, তাহলে এখন আমরা সর্বশেষ যেটা করব সেটা হচ্ছে সেন রাজবংশ। সেন রাজবংশ, সেন রাজবংশ। এই সেনরা কিন্তু হিন্দু, মানে সনাতন ধর্ম, তার মানে মৌর্যরাও সনাতন, গুপ্তরাও সনাতন, সেনরাও সনাতন, শুধু প্রাচীন যুগে পালরা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী, কেমন? আচ্ছা, এখন আসেন, যখন বাংলা অঞ্চলে যখন এই পালদের মানে আধিপত্য খর্ব হয় বা ওরা দুর্বল হয়ে যায় একাদশ শতাব্দীর শেষের দিকে, তখন গিয়ে বাংলা অঞ্চলে একটা নতুন রাজবংশের কি হয়, উত্থান ঘটে, সেটাকে আমরা বলছি সেন রাজবংশ, সেন রাজবংশ। আচ্ছা, এখানে আপনাদেরকে আমি একটু বলে রাখি, সেটা হলো আমরা যে চারটা রাজবংশ পড়তেছি সেখানে দুইটা রাজবংশের সময় বাংলা নাই, বাকি দুইটার সময় কিন্তু বাংলা আছে। তো প্রথম দুইটা শেষ হওয়ার পরে আমরা দেখলাম যে শশাঙ্ক নামে একজন ব্যক্তি আসলো যে বাংলা রাজ্য প্রতিষ্ঠা করলো, কিন্তু সে মৃত্যুর পরে তার কোনো সন্তান মানে তার পরিবারের কেউ কিন্তু বাংলায় আর আসে নাই, কারণ এরপরে তো বাংলা দখল হয়ে গেছে হর্ষবর্ধনের কাছে। এরপরে হর্ষবর্ধনের পরে বাংলার মধ্যে নতুন একটা শাসন ব্যবস্থা কায়েম হলো পালদের অধীনে। এই পালরাই হচ্ছে সর্বপ্রথম বাংলাতে বংশানুক্রমিক রাজতান্ত্রিক মানে বংশানুক্রমিক শাসনের কি করছেন, সূচনা করছেন। কারণ পালের পরে ধর্মপাল, ধর্মপালের পরে গোপাল, মানে বাবা, বাবার পরে সন্তান, সন্তানের পরে তার সন্তান, মানে একটা শাসনতান্ত্রিক পারিবারিক যে রাজতান্ত্রিক কাঠামো, এটা সর্বপ্রথম আসছে পালদের হাত ধরে। এই পালদের এই সিস্টেমের পরে আসছে সেনরা। সেনরাও একই কাজ করছে, বাবা, বাবার পরে ছেলে, ছেলের পরে তার ছেলে, অর্থাৎ পারিবারিক রাজতান্ত্রিক বংশানুক্রমিক যে রাজতন্ত্র এটা কায়েম করছে। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে কখনো যে বাংলায় বংশানুক্রমিক রাজতন্ত্র বা বংশানুক্রমিক শাসন ব্যবস্থা কায়েম করেছিল কারা, উত্তর কি হবে? উত্তর হবে পালরা, ঠিক আছে? কারণ শশাঙ্ক তার মৃত্যুর পরে তার পরিবার কিন্তু ক্ষমতা আসে নাই, এটা আমাদের বুঝতে হবে। এটা এই সিস্টেমটা, এই ধারাটা শুরু হয়েছে মূলত পালদের হাত ধরে। কেমন? আসুন তাহলে আমরা রাজবংশ, সেন রাজবংশ সর্বশেষ যেটা, এটা একটু পড়ি। এটার প্রথম যে শাসক তার নাম হেমন্ত সেন, হেমন্ত সেন, ঠিক আছে, হেমন্ত সেন। তারপরে লেখেন শ্রেষ্ঠ শাসক, শ্রেষ্ঠ শাসকের নাম হচ্ছে বিজয় সেন, বিজয় সেন। আর এরপরে লেখেন শেষ শাসক, ওনার নাম হচ্ছে লক্ষণ সেন, লক্ষণ সেন, লক্ষণ সেন, ঠিক আছে। তাহলে প্রথম, শ্রেষ্ঠ এবং শেষ। আর তবে এখানে আরেকজন বিখ্যাত শাসকের নাম না বললেই নয়, তার নাম হচ্ছে অন্যতম শ্রেষ্ঠ, অন্যতম শ্রেষ্ঠ শাসক বল্লাল সেন, বল্লাল, বল্লাল সেন, কেমন? বল্লাল সেন।